দীঘাকে যেভাবে সাজানো হচ্ছে সেইভাবে মন্দারমনিকে সাজানোর জন্য আবেদন জানালো মন্দারমনি এবং দাদনপাত্র বার হোটেল অ্যাসোসিয়েশনের কর্মকর্তারা। অ্যাসোসিয়েশনের পক্ষে অশোক আদল জানালেন, দীঘা যেভাবে সাজানো হচ্ছে সেইভাবে যদি মন্দারমনিকে বেশ কিছুটা সাজানো হয় তাহলে মন্দারমনি ভারতবর্ষের একটা অন্য মানচিত্র হবে। সেই কারণে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং রাজ্যের যুব আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে শেষমেশ আবেদন জানালো হোটেল অ্যাসোসিয়েশন। কেননা দীঘা শঙ্করপুর তুলনায় মন্দারমনিতে প্রচুর পরিমাণে নামি দামি রিসোর্ট রয়েছে, সেই কারণে প্রচুর পরিমাণে ভিআইপিদের আগমন এই মন্দারমনিতে হয়। সেই কারণে মন্দারমনির জন্য যদি রাজ্য সরকার একটু ভাবেন তাহলে আরও মন্দারমনি মানচিত্র ওপরে যাবে। সামনে শারদীয়া দুর্গোৎসব, প্রচুর পরিমাণে পর্যটক আছে বিভিন্ন জায়গা থেকে। যদি পুজোর আগে বেশ কিছুটা সাজানো যায় তার আবেদন জানালো মন্দারমনি এবং দাদনপাত্র বার হোটেল অ্যাসোসিয়েশন। মন্দারমনি থেকে অংশুমানের রিপোর্ট, আপনারা দেখছেন News Bharat twenty four hours.
Mandarmani যে মানে ভিউটা, সমস্ত ভিউটা আজকে বাইরে থেকে যেসব কাস্টমার আসছে আরও সেটা ভালো হবে এবং ট্যুরিজমটা আরও অনেকটা এগিয়ে নিয়ে যাবে, মানুষের চোখে খুবই আলোড়ন করবে। তো
দীঘা দীঘা যেভাবে সাজানো চলছে সেখানে কি মান্দারমনিকে আরও সাজানোর জন্য কি আবেদন জানাবেন হোটেল?
দীঘা তো ম্যাডামের নজরে খুবই জনপ্রিয় জায়গা, উনি অবশ্যই ওখানে ঢেলে সাজাচ্ছেন। আমরা চাইছি আমাদেরও কিঞ্চিত করে আমাদেরকে একটু সাজানো হোক, ম্যাডামের কাছে করজোড়ে অনুরোধ করব। এবং আমাদের যুব নেতা হিসাবে অভিষেক দাকে আমরা যথেষ্ট আমরা যদিও আমরা কাছে পাইনি, তো আমার কথার মাধ্যমে যদি ওনার কাছে পৌঁছাতে পারি তো আমিও ওনাকে করজোড়ে অনুরোধ করবো যে মন্দারমণির জন্য কিছু একটু ভাবুন, আর এনাকে এই জায়গাটাকে ডেভেলপ করে নিয়ে যাওয়ার জন্য বা সবা মানে একটা আমার ইন্ডিয়ার বুকে তুলে ধরার জন্য যেটুকু করণীয় দরকার আছে আমরা আছি, ওনার সঙ্গে থাকবো এবং এটাকে যাতে কীভাবে ডেভেলপ করা যায় তার জন্য যদি আমাদের কোনো দরকার পড়ে অবশ্যই আমাদেরকে আওয়াজ দিন, আমরা যাবো। আর ওনার অবশ্যই সহযোগিতা চাই, তাহলে মন্দারমণি অনেক আগে যাবে এবং একটা মানে কী বলবো ইন্ডিয়ার মানচিত্রের বুকে একটা।